কমরেডস, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শ্রমিক ইউনিয়নের রজত জয়ন্তী সম্মেলন উপলক্ষে প্রচার উপসমিতির পক্ষ থেকে আমরা 1971 থেকে 1995 সাল পর্যন্ত যে সমস্ত কনফারেন্সগুলি হয়, তাতে যে সমস্ত অগ্রণী কমরেডসরা তাদের নির্দিষ্ট ভূমিকা পালনের মাধ্যমে ইউনিয়নের অগ্রগতি ঘটান, তাদের কয়েকজনকে আমরা আজ এখানে সম্মিলিত করতে পেরেছি। আসুন আমরা তাদের সাথে পরিচয় করে নিই। কমরেড প্রদীপ বিশ্বাস, প্রাক্তন general secretary, comrade Alok Kumar Sarkar, প্রাক্তন সেন্ট্রাল কমিটির মেম্বার, কমরেড সুধীর কুমার দাস, প্রাক্তন চিফ ট্রেজারার, কমরেড অমিতাভ দে, প্রাক্তন deputy regional secretary, comrade Moti Bhattacharya, central কমিটির member, comrade Alok Das, central কমিটির member, comrade Chandi Banerjee delegate, comrade Tanmoy Bhattacharya delegate. এছাড়া comrade Pradip Majumdar, comrade Tridip Roy, comrade Bhaskar Banerjee, comrade Anjan Ganguly, comrade Sujit Ghosh, comrade Sanjeev Chakraborty, comrade Jharna Bose এবং কমরেড পূরবী রায়। এদের সবার সম্মিলিত প্রয়াসেই আজকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শ্রমিক ইউনিয়নের এই অগ্রগতি।
আগামী 26 এবং 27শে এপ্রিল কলকাতায় ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে আমাদের ইউনিয়নের রজত জয়ন্তী সম্মেলন হতে যাচ্ছে। আমাদের ইউনিয়ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শ্রমিক ইউনিয়নের দীর্ঘ ইতিহাস। 1957 সালে বেসরকারি মালিকানাধীন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কর্মচারীরা তারা এই ইউনিয়নের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে এই ব্যাংকের সঙ্গে অনেক ব্যাংক সংযুক্ত হয়েছে এবং সর্বশেষ সংযুক্ত হয়েছে, আপনারা জানেন, ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া এবং ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স। এর আগে সংযুক্ত হয়েছিল ভারত ব্যাংক, এর আগে সংযুক্ত হয়েছিল ইউনিভার্সাল ব্যাংক অফ ইন্ডিয়া, এর আগে সংযুক্ত হয়েছিল নিউ ব্যাংক অফ ইন্ডিয়া, এর আগে সংযুক্ত হয়েছিল হিন্দুস্তান কমার্শিয়াল ব্যাংক। এই সংযুক্তিকরণের মধ্য দিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ব্যাংকগতভাবে তার এই মহিরুহ চেহারা আজকে আমরা লক্ষ্য করছি। কর্মচারী সংগঠনের যে ব্যাপ্তি হয়েছে, সেই ব্যাপ্তি ঘটাবার ক্ষেত্রে আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি তাদেরকে আপনাদের সামনে পরিচিতি করানো হলো। তারা প্রত্যেকেই এই সংগঠনকে বিকশিত করার ক্ষেত্রে অত্যন্ত অগ্রণী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। 57 সালে ইউনিয়ন প্রতিষ্ঠার পর এই বর্তমানে যারা আমরা এখানে উপস্থিত আছি তারা 60-এর দশকের মাঝামাঝি সময় থেকে শুরু করে আমরা ব্যাংকে প্রবেশ করেছি। সেই সময় আমরা এসে যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে ইউনিয়নের আজকের যে চেহারা, সেই চেহারা যেটা গড়ে উঠেছে, আজকে যারা আমরা এখানে উপস্থিত আছি এবং তার পরবর্তীকালে যারা ইউনিয়নের নেতৃত্ব দিয়েছেন এবং বর্তমানে যারা নেতৃত্বে আছেন তাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার ফলে। কিন্তু 60-এর দশকের মাঝামাঝি আমরা যখন ইউনিয়নের সাধারণ সদস্য হিসাবে আমরা প্রবেশ করি, তখন যেটা আমরা লক্ষ্য করি যে ইউনিয়নের কাজকর্মক্ষেত্রে যে একটা গতিশীলতা, সেই গতিশীলতার প্রচণ্ড অভাব ছিল। সেই জায়গা থেকে ইউনিয়নের অভ্যন্তরে এই বর্তমানে আমরা যারা এখানে উপস্থিত আছি তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ইউনিয়নটাকে কিভাবে শক্তিশালী করা যায়, ইউনিয়নটাকে যাতে কিভাবে গতিশীল করা যায়, ইউনিয়নটা যাতে সাধারণ কর্মচারীদের দৈনন্দিন যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোকে নিয়ে ম্যানেজমেন্টের কাছে দরবার করতে পারে এবং সেই সমস্যাগুলো আদায় করার জন্য প্রয়োজনে লড়াই এবং আন্দোলন সংগঠিত করতে পারে। এই প্রক্রিয়ার মধ্য দিয়েই আসে 1971 সালের সম্মেলন, যেটাকে আমরা বলছি নবপর্যায়ের সূচনা। নবপর্যায়ের সূচনা এই কারণে যে 1971 সালের আগে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তৎকালীন অবিভক্ত আমাদের যে জাতীয় সংগঠন EIB এর অর্থাৎ তৎকালীন দুটো সংগঠন ছিল। একটির নাম ছিল পিএনবি শ্রমিক ইউনিয়ন, সেটা আনুষ্ঠানিকভাবে তারা স্বীকৃত ছিল EIB এর। আরেকটির নাম ছিল পিএনবি এমপ্লয়িজ ইউনিয়ন, তারা আনুষ্ঠানিকভাবে EIB এর অনুমোদিত না হলেও তারা EIB এর সংগঠনের প্রতি তাদের আনুগত্য ছিল। কিন্তু এই দুটো সংগঠনকে তৎকালীন নেতৃত্ব তাদের প্রচেষ্টার মধ্য দিয়ে তাদের যে মিলন ঘটানো হয় এবং 71 সালের সম্মেলনের মধ্য দিয়ে জয়যাত্রা শুরু হয়, সেটাকেই আমরা বলছি নবপর্যায়। এবং সেই 71 সালের সম্মেলন থেকে শুরু করে এটা আমরা যে সম্মেলন হতে যাচ্ছে সেটা হবে 25তম সম্মেলন। 71 সালের সম্মেলনটাকে আমরা বলছি নবপর্যায়ের প্রথম সম্মেলন। এই সময়ের মধ্যে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে ইউনিয়নকে যেতে হয়েছে। সেই সময় ইউনিয়নের অভ্যন্তরে কর্মচারীদের মধ্যে একটা অস্থায়ী, তখন বিএসআরবি হয়নি, তখন আইবিপিএস এখন যেটা আছে সেটাও ছিল না, বা এনআইবিএম সেটাও হয়নি। তখন কর্মী নিয়োগের ক্ষেত্রে মূলত ছিল একটা অস্থায়ী কর্মী নিয়োগ করা এবং তাদের উপর একটা অবর্ণনীয় শোষণ চলত। তার বিরুদ্ধে একটা লড়াই ইউনিয়নকে সংগঠিত করতে হয় ইউনিয়নের অভ্যন্তরীণ নেতৃত্বের পক্ষ থেকে এবং সাধারণ কর্মচারীদের মধ্য থেকে যে উদ্যোগ, সেই উদ্যোগের মধ্য দিয়ে 1973 সালে সমস্ত অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করা হয়। এটা একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি পিএনবি কর্মচারীদের ট্রেড ইউনিয়ন আন্দোলনের ক্ষেত্রে। পিএনবি কর্মচারীদের ট্রেড ইউনিয়ন আন্দোলনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ অগ্রগতি সেটা হচ্ছে যে ম্যানেজমেন্টের সঙ্গে ত্রৈমাসিক আলাপ আলোচনা করা, যেটা ম্যানেজমেন্ট অস্বীকার করত। অনেক সংগ্রাম এবং আন্দোলনের মধ্য দিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শ্রমিক ইউনিয়ন সেই দাবিটা কর্তৃপক্ষের কাছ থেকে আদায় করতে পেরেছে। পিএনবি শ্রমিক ইউনিয়নের সংগ্রামের ইতিহাসে গুরুত্বপূর্ণ মাইলফলক হচ্ছে 1984 সালে তিনজন অধস্তন কর্মচারীকে ব্যাংক কর্তৃপক্ষ অন্যায়ভাবে ছাঁটাই করেছিল, তার বিরুদ্ধে লড়াই করে সেই কর্মীদেরকে পুনর্বহাল করতে পেরেছিল। পিএনবি কর্মচারীদের আন্দোলনের ক্ষেত্রে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শ্রমিক ইউনিয়নের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, সেটা হচ্ছে কর্মচারীদের জন্য ক্যান্টিন সাবসিডি আদায় করার ক্ষেত্রে। এরকম বহু বিষয় আছে, সমস্ত বিষয়ের তালিকা করতে গেলে তালিকা দীর্ঘ হবে। কিন্তু আজকে যখন আমরা এই ২৫তম সম্মেলনে কলকাতায় মিলিত হতে যাচ্ছি, স্বাভাবিকভাবেই আমাদের প্রচেষ্টা থাকবে যে বর্তমানে যারা ইউনিয়নের সদস্য, বর্তমানে যারা ইউনিয়নের নেতৃত্বে আছেন এবং যারা আগামী দিনে ইউনিয়নের নেতৃত্বে আসবেন, তাদের কাছে এই ইউনিয়নের অতীতটা তুলে ধরা এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে এখন যারা ব্যাংকে কর্মরত আছেন।